হ্যাঁ, দূরে দাঁড়িয়ে থেকে ভাবনা চিন্তা করে কোনো লাভ নেই, এগিয়ে আসুন।
হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমি মোটামুটি ভালো আছি। যাই হোক, সমস্ত কাজকর্ম হয়ে গিয়েছে। আজকে যেহেতু রবিবার, ঢিলাবিশে করে কাজ হচ্ছে। অনেকক্ষণ উঠেছি, এই ভাবছি এই ভাবছি তোমাদের সঙ্গে গল্প করতে আসবো, কিন্তু আর সে আসা হচ্ছিল না। টুকিটাকি এ কাজ ও কাজ সে কাজ করছিলাম, কাজের তো শেষ নাই, বুঝতে পারছো। আর আজকে যেহেতু দোকান নেই, মানে যা কাজ করবো সমস্ত কাজই কিন্তু সংসারে আর ঘর বাড়ি পরিষ্কার টরিষ্কার, তো সেগুলোই করছিলাম। এখন চলে এসেছি রান্নাঘরে। এই দেখো, এটা হচ্ছে ঘেটকুল পাতা। সেদিনকে ঘেটকুলের ডাঁটা করেছিলাম আর পাতাগুলো রেখে দিয়েছিলাম। এটা একটু কড়াই দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে একটু জলটাকে শুকিয়ে নেবো, তারপরে যেরকম করে করে তোমরা তো জানোই, নতুন কিছু না যে নতুন করে এটা বলবো আর কি তোমাদের সঙ্গে। যাই হোক, এইটা এবছরে প্রথম খাচ্ছি, ঠিক আছে? প্রতি বছরই খাওয়া হয়। এবার একটু মশলা দিতে হয়, না তো ভালো লাগে না। আর এদিকে তোমাদের দাদা আজকে চারা মাছ এনেছে। এই যে কি বলতো, বুঝতেই পারছো আমাদের শরীরের প্রত্যেকেরই সমস্যা, শরীরের একটু রিচ খেলেই সমস্যা ধরে যাচ্ছে, গ্যাস আমার তো বিশেষ করে। তো সেই কারণে সবজি নিয়ে এসছে আজকে, যেহেতু রবিবার, ফুলকপি এনেছে, এদিকে ঝিঙে, বরবটি, লাউ এনেছে। তো ঝোল বানাবো মাছগুলো দিয়ে, হচ্ছে তোমার কপি দিয়ে ঝোল বানাবো। বাসন কোসন সমস্ত মাজা কমপ্লিট হয়ে গেছে, ভাত করেছি আলু সিদ্ধ দিয়ে, পরীকে ভাত দিয়েছি, পরি খাচ্ছে, আমিও খাবো। তো ভাবছি এটা একটু বসিয়ে নিই, মানে নাড়াচাড়া দিয়ে রেখে দিই, ঠান্ডা হোক, তারপরে তো মিক্সচারে দেবো, এই কারণে। তো যাই হোক বন্ধুরা, গরমে তোমরা কেমন আছো অবশ্যই জানিও। আমি তো আমার গল্প বক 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 করে তোমাদের সঙ্গে সবটুকুই বলি। তোমাদের কিছু কিছু গল্প একটু যদি শেয়ার করো, কমেন্টে জানাও, তাহলে বেশ ভালো লাগবে। কে কেমন রান্না করছো, গরমে কতটুকু ভালো আছো, ঠিক আছে, একটু জানিও, তাহলে বেশ ভালো লাগবে। চলো সারাদিন ব্লগটা দেখো ভালোবেসে, অবশ্যই ভালো লাগবে। যারা নতুন বন্ধু আছে অবশ্যই পাশে থাকার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর ভালো লাগলে অবশ্যই একটু কমেন্ট করো, লাইক করো, এটুকুই চাই, আর কিছু চাই না। আর তোমাদের অনেক অনেক ভালোবাসা দিও আমাকে, ছোট ছোট করে একটু কমেন্ট করো, তাহলে বেশ ভালো লাগবে, ঠিক আছে? চলো, সমস্ত কিছু কোটা বাটা কমপ্লিট, আর ঝোলও বসিয়ে দিয়েছি। এই দেখো মাছের ঝোল, একদম হালকা পাতলা করে ঝোল করছি। আর আজকে জানো তো মিক্সচারে বাটিনি, মানে হাতে বেটেছি, হাতে বলতে শিলে বেটেছি আর কি, হাতে বলছি। আর এই গামছাটা রেখে দিয়েছি, তোমরা যেন খারাপ ভাবে না, কেননা আমার রান্না করতে করতে প্রচুর ঘেমে যায়, গামছাটা থাকলে আমার সুবিধা হয় মুখটা মুছতে, কেন আমার ভীষণ ভীষণ ঘেমে যায় এই গরমের সময়, ওই কারণে। আর এদিকে আজকে তো এটা খুলে দিয়েছি, যেহেতু রান্নাঘরে আজকে রান্না হচ্ছে না ওই রান্নাঘরটায়, ওই কারণে এটা খোলা রেখে দিয়েছি, একদম খোলামেলা, একটু হাওয়া আসে এদিক দিয়ে, না তো এটা যদি বন্ধ করে দেই না, এর মধ্যে পুরো দম আটকে মরে যাবো আমি কোনোদিন। তো যাই হোক, রান্না হয়ে এসছে, এবার একটু গোছ গাছ করবো, মানে সবজি টবজিগুলো গোছাবো। ওই যে পরিয়া তোমাদের দাদা বাড়িতে ছিল, বক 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 করছিলাম এতক্ষণ ধরে, ওরা বেরিয়েছে একটু বাইরের দিকে ঘুরতে গেছে, যেহেতু আজকে ছুটি আছে তো রাস্তার দিকে একটু ঘুরতে বেড়াতে গিয়েছে।
আজকে যেহেতু রবিবার, একদম রান্না বান্না সেরে একটা লম্বা ঘুম দিয়ে নিলাম। আর এখন বাজে হচ্ছে 5টা 20। তো একটু বিকেলবেলা একটু সাজুগুজু করে কোনো রকমে বেরিয়ে পড়ছি। আর আজকে জানো তো এই চুড়িদারটা নতুন পরলাম আর কি, যেহেতু দোকানে যাব তো সেই কারণে চুড়িদারটা এখন বেশি লাগবে, প্রত্যেক দিনই চুড়িদারটা আবার পরতে হবে, সেই কারণে এই চুড়িদারটা নতুন কাটালাম। তো যাই হোক, এখন একটু বেরোবো, মানে এই টুকিটাকি আশেপাশে একটু ঘুরতে বেরোবো। সারা সপ্তাহ তো সংসার ব্যবসা নিয়ে খাটাখাটনি চলে, একটু বাইরের দিকে বেরোনো হয় না। সপ্তাহে একটা দিনই ছুটি পড়ে, তো একটু যাব ঘুরতে। ঠিক আছে, চলো। তো চলে আসলাম আমরা মাঠের দিকে ঘুরতে। একদম সরু, এদিকে মাঠ এদিকে মাঠ, আর আমরা ঘুরতে এসেছি। আর দেখো মানে আমাদের সঙ্গে আকাশটা আজকে বদমাইশি করছে। ঘুরতে এসেছি, যেহেতু একটু দেরি হয়ে গেছে, আস্তে আস্তে চলো গরু। তারপরে দেখছি একদম পুরো মেঘ করেছে, এই দেখো অন্ধকার করে এসেছে, অবস্থাটা দেখো। যদিও বা আসলাম এদিকে কিন্তু আম গাছ নেই জানো তো, একটু ঝড়ঝাপটা দিলে দুটো আম কুড়িয়ে নিয়ে যাওয়া হতো, কিন্তু সেটাও নেই। এদিকে হচ্ছে সবজি বাগান আর হচ্ছে তোমার পেঁপে বাগান।
পেঁপে বাগান।
এই দেখো সব পেঁপে গাছ রয়েছে।
বেরোলে পেঁপে কুড়োবো।
পেঁপে নিয়ে কি হবে, কাঁচা পেঁপে, কাঁচা পেঁপে, পাকা পেঁপে নেই।
আমের থেকে পেঁপের দাম বেশি জানো।
পাকা পেঁপে খেতে কিন্তু বেশ ভালোবাসি, কিন্তু পাকা পেঁপে নেই, সব আছে গাছে কাঁচা। ঠিক আছে চলো। বাড়ির পাশে মেলা হচ্ছে, তো এক সপ্তাহ পর আমরা মেলাতে আসলাম। যেহেতু সেই পুজোর দিনকে গিয়েছিলাম, আর যাওয়া হয়নি। তোমরা তো জানো যে আমরা দোকানে দেই, তো রবিবারেই ছুটি থাকে, তো রবিবারকে দিনকে চলে আসলাম। তো দেখছি প্রচুর ভিড় হয়েছে জানো তো, মানে প্রত্যেক দিন আমরা দোকানে থাকি, দোকানের সামনে দিয়ে সবাই যাওয়া আসা করে, সেটাই দেখি। আর আজকে মেলায় এসে দেখি ভালোই ভিড় হয়েছে। আর টুকিটাকি কেনাকাটা করছি, তো কি কি কেনাকাটা করছি সবটুকুই তো তোমাদের সঙ্গে শেয়ার করছি, আর বাড়ি গিয়ে সবটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করব। এই চুড়িগুলো দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে। যেহেতু আমি খুব একটা পরতে ভালোবাসি না, পরির জন্য কিনে দেওয়ার জন্য এখানে দেখাশুনো করছি, দেখা যাক শেষ পর্যন্ত নেওয়া হয় কি না। মেলা ঘুরতে না ঘুরতে ফুচকা দেখে জিভে জল চলে আসলো। বুঝতেই পারছো আমরা কিন্তু ফুচকাকে খুব ভালোবাসি, ফুচকা দেখলেই জিভে জল চলে আসে। যাই হোক, এটা আমাদের মেজো ভাসুরের দোকান, এখান থেকেই আমরা ফুচকা খাচ্ছি। তারপরে চলে আসলাম পরীর একটা কাপ কিনতে। এই দেখো যে কাপটা দেখছি, ও অনেকদিন আগেই দেখে রেখেছে, যেহেতু বড় মা মেজমার সঙ্গে মেলায় আসতো, ওর পছন্দ মতন ও জিনিস দেখে রেখেছে।
আজকে ওর পাপাকে বলেছে, পাপা আমার একটা কাপ পছন্দ হয়েছে, ওটা তোমাকে কিনে দিতেই হবে। এই নিয়ে একটা আর কি যুদ্ধ চলছিল বাড়িতে। ওর পাপা বলছিল দেবো না, আর ও বলেছে আমি কিনবো। যাই হোক, ওকে কিনে দেওয়া হয়েছে। তারপরে চলে আসলাম স্টেশনারি পটিতে। তো এই হারগুলো ভাল লাগছিল, এগুলো যতটা সম্ভব চপর নাকি একটা বলে, জানি না, আমি তো এইসব ধরনের খুব একটা পরি না, কিন্তু আমার কিন্তু বেশ ভালো লাগে, কেউ পরলে ভালো লাগে বা দেখতেও ভালো লাগে। তো সেইগুলোই আর কি দেখছিলাম। আর দেখছিলাম যে ছোট উপরে যদি কোনো কানের থাকে তাহলে নেব। আমি একটু কানের পরতে ভীষণ ভালোবাসি, একটু নিত্য নতুন। তো দেখছিলাম সব বগা বগা কানের, জানো তো বগা বগা কানের আমার একদমই ভালো লাগে না, ছোট ছোট কানের দেখছিলাম। তো এই দোকানে কিন্তু সুন্দর সুন্দর কালেকশন আছে, ভালোই লাগছে দেখতে। তার মধ্যে তোমাদের পরি আর কি বলছে, মা ভালো লাগছে না, চলো বাড়িতে চলো। তো তোমাদের দাদাকে দেখাচ্ছিলাম একটা কানের পছন্দ হয়েছে, যে দেখো কানেরটা নেব। ও কি বলবে, ও বলছে তোমার পছন্দ হলে তুমি নিতে পারো। তারপরে চলে আসলাম আমরা হচ্ছে পাপড়ি চাট খেতে। তো যাই হোক, আমার তো খাওয়া হয়ে গেছে, একদমই মনে নেই যে তোমাদের সঙ্গে শেয়ার করব। যাই হোক, পরিরও খাওয়া হয়ে গেছে, তোমাদের দাদা হচ্ছে লাস্ট খাচ্ছে। ফুচকা খেয়েছি আর এদিকে হচ্ছে পাপড়ি চাট খেয়েছি। আর এবারে কিন্তু বাড়ি চলে যাব, আর ভালো লাগছে না, যেহেতু বিকেলবেলা একটু বেরিয়েছিলাম ঘুরতে, তারপরে আবার সন্ধেবেলা সাজুগুজু করে মেলায় চলে এসেছি। তারপরে চলে আসলাম বাদাম কিনতে। ওদিকে আইসক্রিম খেয়েছি, আইসক্রিমটা আমি হাতে নিয়ে খাচ্ছি, আর এদিকে বাদাম কিনতে চলে এসেছি। এবারে কিন্তু বাড়ির দিকে রওনা নেব। বাড়ি চলে আসার পথে দেখি ওখানে আবার অনুষ্ঠান শুরু হয়েছে, যেখানে আর কি মায়ের পুজো হয়েছে। তো ছোট ছোট বাচ্চাদের নিয়ে সুন্দর সুন্দর প্রোগ্রাম হচ্ছে। তো সত্যি কথা বলতে দাঁড়িয়ে যে দেখবো সত্যি ভালো লাগছে না, পা হাত পা খুব ব্যথা করছে, তার মধ্যে শরীরটা তো একটু খারাপ তোমাদের সঙ্গে বলছিলাম। তো বেশ কিন্তু লোক আছে দেখো। আর এই হচ্ছে সেই ওলাইচণ্ডী মায়ের মন্দির, এখানে সবাই পুজো দিতে এসেছিল। তারপরে এখন তো পুজো হচ্ছে না, মেলা হচ্ছে, তোমরা জানো। তো বন্ধুরা মেলায় গিয়েছিলাম, তো খুব একটা বেশি ঘুরিনি, কেননা শরীরটা খুব একটা ভালো নেই, মানে কি বলবো, শরীরের মধ্যে একটু অঞ্জলা লাগছে, যেহেতু মেলার মধ্যে চেঁচামেচি হই হুল্লোড় আর প্রচুর গরম পড়েছে। তো গেছি কোনো রকমের দুটো একটা কিছু খাওয়া দাওয়া করেছি। আর পরি ওদিকে দেখো বাদাম নিয়ে বসে পড়েছে খেতে। মেলায় যাওয়া মানে বাদাম আর জিলাপি, জিলাপিটা নেইনি, বাদামটা নিয়েছি। জিলাপিটা খুব একটা কেউ খেতে ভালোবাসে না, আর গরমে শাড়ি পরে গেছি, প্রচুর প্রচুর গরম লাগছে। তো যাই হোক, মেলা থেকে কি কি কিনেছি একটুখানি দেখাই, বেশি সেরকম কিছু কিনিনি, অল্প জিনিস কিনেছি, তাই অল্পটাই দেখাচ্ছি। ঠিক আছে, খোল কাপটা খোল।
দুটো একটা জিনিস কিনেছি মেলায় গিয়ে।
এটা দেন দেখি।
এই যে এটা পরির জন্য কিনেছি, যেহেতু আমি বাড়িতে থাকি না, দোকানে থাকি, ওই যে ম্যাগি পাস্তা করে আলু কাটতে মানে আলু ছুলতে লাগে, তার জন্য এটা কিনেছি ওর জন্য। আর এই যে জামা কাপড় ডলার জন্য ব্রাশ কিনেছি। আর দেখো, ওহো, আর এই যে চুড়িটা কিনে দিয়েছি, এই যে এই চুড়িটা কাঠের চুড়ি, এটা আমার খুব পছন্দ হয়েছে, ওরও পছন্দ হয়েছে। ও খুব একটা পরে না ওইসব যে, যদিও তবু পছন্দ হয়েছে বলে কিনেছি। আর সব থেকে বড় জিনিস যেটা হচ্ছে ওর পছন্দের জিনিস, সেটা হচ্ছে এই যে কাপ, যেটা হচ্ছে কাচের, দামটাও কিন্তু বেশ নিয়েছে ভালো। কত নিয়েছে? 140 টাকা।
20 টাকা।
20 টাকা নিয়েছে? ও, 140 টাকা দাম বলেছিল, তারপরে ওর পাপা মনে হয় দরদাম করে 120 টাকা নিয়েছে। যাই হোক, এখন যেহেতু মেলাটা ভেঙে গিয়েছে এক সপ্তাহ, আজকে গত রবিবারে বসেছিল আর এই রবিবার পুরো এক সপ্তাহ পরে আমরা গেলাম। যেহেতু সোমবার দিন পুজো ছিল, সোমবার দিনকে সেই যে পুজোয় গেছিলাম, পুজো দেখে টেকে চলে এসেছি, আর যাইনি। তোমরা তো জানো যে আমি প্রত্যেক দিন দোকানে যাই বিকেলবেলা, সময় পাই না, আর সকালবেলা তো মেলা বসে না, তো সেই কারণে আর ঘুরতে যাইনি। আজকে গিয়েছি, একটু ঘোরাফেরা করে চলে এসেছি। খুব একটা মেলাঘাটে আমার ভালো লাগে না, আর খুব একটা যাওয়া পড়ে না, একটু অর্ধেক যেটুকু যাই মানে একদম অল্প সময় গিয়েছি, আধ ঘন্টাও হয়নি, গিয়েছি চলে এসেছি। বল
জল খাবো।
দিচ্ছি। এবারে জামা কাপড়গুলো গোছাবো। এই দেখো সারাদিনের জামা কাপড় আছে, সারাদিনের জামা কাপড়গুলো গোছাবো। আর রান্না তো করাই আছে, দুপুরবেলা বেশি করে রান্না করে রেখেছিলাম, মাছের তরকারি আর ভাত আছে, মাছও আছে, ঠিক আছে। আর ফুচকা টুচকা খেয়েছি, তারপরে পাপড়ি চাট খেয়েছি, আইসক্রিম খেয়েছি, আর এবার বাদাম খাবো, পেট ভরে যাবে। রাতের খাবার হবে কিনা জানি না, ঠিক আছে। তো চলো, হ্যাঁ ঠিক আছে।
আমার হবে, আমার হবে।
চলো বন্ধুরা, আজকে ভিডিওটা যতটা পারলাম চেষ্টা করলাম তোমাদের সঙ্গে দিতে। তো মেলাটা ঘুরিয়েছি, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে পাশে থেকে লাইক করো, সাপোর্ট করো। আর কিচ্ছু বলার নেই, অনেক বকর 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 সারাদিন তোমাদের সঙ্গে করি। আর আজকে কিন্তু শাড়ি পরে গেছি, জানো তো, অনেক দিন পর শাড়ি পরলাম, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এখানেই শেষ করে দিচ্ছি, আবার নতুন করে কালকে ব্লগ করবো, সবাই পাশে থেকো, ঠিক আছে। সবাইকে গুড নাইট, টাটা।